আজকে আবার নতুন একটা ভিডিও দেখতে আমরা এখন যাইতেছি হলো আমরা আবার জাল দেখতে। আপনাদের আমাদের সাথে আসেন, দুইটা জাল দেখবো, দুইটা জালে কি কি মাছ বাজে সবাই আপনাদের দেখাবো। এই যে আমাদের বড় ভাই ওই যে নৌকার মধ্যে আছে, আমরা এখন যাইতেছি। বড় ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। আজকে আপনার সাথে আবার যাবো জাল দেখতে। আচ্ছা ভাই আসতেছি, থাকেন। গাইস আবার আইছি, আমরা নৌকায় উঠে গেছি গাইস। দেখেন নৌকার ভিতরে, নৌকার আগার ভিতরে বসে আছিলাম। জালের পুরা জালের কষ্ট জালের ভিতরে আগায় যাবো, পুরা জাল দেখতে আমরা যেতেছি, আমাদের সাথে থাকুন। পুরা চক তো পুরা আস্তে আস্তে যাইতেছি গাইস, চিন্তা নাই। হ্যাঁ দেখেন গাইস গাড়ার মধ্যে কত নৌকা আছে, এখানে একসাথে আছে তিনটা, সময়তে চারটাও থাকে। পুরা ভিউটা দেখাই। এই হলো হাঁস, ওই যে বক উঠতেছে গাইস, দেখেন বক, এখানে বক আছে দুইটা জোড়া। এটা হলো আমাদের পুরা চকটা, এটা এখানে একটা জাল আছে সেটাও দেখবো। এটা আমরা পুরা দূরের দিকে দেখাবো। এটা হলো আমাদের পুকুরটা, এখানে থেকে আমরা যাই, মানে বর্তমানে ই করি আমরা। তারপরে জালের বগলে এসে পড়ছি, এবার আমরা জাল উঠাবো দেখেন। তো গাইস আমরা আবার মাছের ইয়ে জালের বগলে এসে আমরা জালটা উঠে দেবো। এই জালে একটা মাছ বাজছে গাইস, এখানে একটা বাজছে, আরেকটা বাজছে গাইস, আরেকটা। এই যে গাইস, এটা আমি বলছিলাম ভাইজা খাইতে, আমি ভাইজা খাইছি পরশু দিন, এই যে ভালো লাগে ভাইজা খাইতে পারে। এই যে আরেকটা, দুইটা মাছ পাইলাম, আরেকটা মাছ পাইছি। এটা আমাদের এখানে থাইল্যান্ডে খোলা, কেউ বলে চায়না খোলা, কেউ বলে থাইল্যান্ডের খোলা, কেউ বলে বলদা খোলা। আমি থাইল্যান্ডে নাম দিছি কেন খোলাটা ভেজে খেতে অনেক ভালো লাগে। আবার ভেজে যদি আপনারা পাতুরি করে রান্না করেন আরো ভালো লাগে। সামনে আছে মাছ দেখা যাইতেছে, দেখেন জালটা কত বড়, দেখেন জালটা কত বড়। উঠাইতে উঠাইতে জালটা উঠাইতে কম বড় না, এখানে তুলবেন না, ভালো কামই তো করেছি। এই যে একটা মাছ, এদিকে তো মাছ বাজে না, মাছ তিন গাইস বাজনের সাথে সাথে পেঁচায় ফেলায়।
আমি যেই জাতেরই মাছ হোক, মাছ তো মাছই গাইস, মাছ যখন আসে মাছ তো খাইতেই হবে, আর কিছু তো করার নেই। আপনারা যদি একটা মাছ ভাজাটা গরম গরম ভাত দিয়ে যদি খান গাইস, আপনার মনটা ভরে যাবে, মনটা ভরে যাবে। সব শেষে আপনাদের মাছ গুনে দেখাবো কয়টা মাছ আমি পাইছি গাইস। মাছটা গাইস ফালাই দিলাম, কেন মাছটা পচে গেছে গা, আসে খেয়ে ফেলছিল মাথাটা মনে, এরপরে যেটা লড়তে চড়তে পারে নাই গা, তার জন্য গাইস দূরে একটা বাজছে। শেষ মাছ হয় আমরা একটা মাছ পাইছি গাইস, তাজা মাছ পাইছি গাইস। তারপরে গাইস আবার জালের বগলে যাবো, আবার আমাদের দৃশ্য দেখতে থাকেন আমরা কোথা দিয়ে জাল দেখতে যেতেছি। পিছনে দেখেন বক কত বক উঠতেছে গাইস। গাইস দেখলে যদি দেখেন গাইস কিন্তু অনেক ই করা যায়, মানে যে বকগুলো আছে সেই বকগুলা কিন্তু এখন বৈশা রয়েছে, আবার উঠতেছে গাইস। বেশিরভাগ বক যদি উঠতেছে গাইস, যেগুলা দেখা এনে স্টার্ট করা যায়, হ্যাঁ সেগুলা দেখেন কিছু গাইস উঠতেছে, যেগুলো উড়ার জন্য প্রস্তুতি নেওয়ার কারণ, উড়ার কারণ উঠতেছে। দূরে থেকে ভালোই দেখা যাইতেছে। আশেপাশে যে জায়গাটা গাইছিলাম জালের বগলে আইসা বসি গাইস। গাইস আবার আইসা বললাম জালের বগলে, শেষমেশ জালের বগলে আইসা বসি। এখন আবার জালটা দেখতেছি, দেখি জালের তো অবস্থা খারাপ, দেখি মাছ কোনোটা দেখা যাইতেছে না। মাছ মাছ সামনে একটা দেখা গেছে গাইস, এই যে গাইস, এই যে ওই যে দেখেন গাইস আমাদের পার্শ্ববর্তী এলাকার জাল দেখতেছি, জাল উঠে গেছে গাইস। দেখা যায় ওনাকে, দেখা যায় ওনাকে, দেখা যায় ক্যামেরা দেখা যায়। এই গাইস আরেকটা ছোট, এই যে গাইস আরেকটা পাচ্ছি, সামনে আরেকটা গাইস। মাছ যদি জালে পাওয়া যায় গাইস, পাততে মানে আনন্দ একটা, পাততে একটা আনন্দ লাগে যে সামনে আরেকটা মাছ। এভাবে যতগুলা মাছ আমরা ধরি, মানে মাছগুলা যে ধরা পড়ে, ওই আমাদের এলাকায় অনেক জাল পাতে, অনেক মানুষ আছে জাল পাতে। আমি কিন্তু বেশি পাতি না, কেন এখানে এইখানে আবার ময়লা এসে পড়ছে, ময়লার জন্য নিচে আবার জালটা দেখতে হবে। গাইস দেখছেন, যেমন বললাম না, জালে যখন মাছ আসে আসবে, আর যদি না আসে তো আসে। মাছ আছে অল্প মাছ, মানে এই মাছগুলো এখন আমাদের জালে মাছ। গাইস এখানে জালটা এখানে শেষ। আমি ভিডিও শেষে বলছিলাম মাছগুলা গুনবো, আর মাছগুলো এখন আপনাদের বলে হারাইতেছি। এই যে দেখেন মাছ গুনি, কয়টা মাছ পাইলাম দুইটা জালে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা মাছ এখানে গাইস দেখেন, 11টা মাছ গাইস। আর যদি আমাদের ভিডিওটা গাইস ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার প্লে বাটনটাই করে দেবেন। গাইস আজকের মতন এখানে ভিডিওটা, দোয়া করবেন আমার জন্য গাইস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।